Hello everyone, welcome you all once again in my page Ladies Special, where you can get kurti, two piece, three piece and sari in reasonable price. আজ দেখাবো শিফন শাড়ি, শিফনের ওপর ফ্লোরাল প্রিন্টেড শাড়ি, চার পিস আছে। বেস কালার হোয়াইট হবে, হোয়াইটের ওপর প্রিন্টগুলো আলাদা আলাদা হবে, আলাদা আলাদা কালারের হবে, ভীষণ রিজনেবল প্রাইসের মধ্যে রয়েছে উইথ বিপি। একটা আমি পরেই রয়েছি, দেখো, see the sari, base colour is white and এই যে ফ্লোরাল প্রিন্টগুলো রয়েছে এটা ব্লু এর ওপর গ্রিন দিয়ে রয়েছে, ভীষণ সুন্দর, ভীষণ light weight, blouse piece available. দাম যাচ্ছে অনলি সিক্স হান্ড্রেড, দাম যাচ্ছে সিক্স হান্ড্রেড। ভালো লাগলে স্ক্রিনশট করে বুক করবে। পাড়ের কাজটা খুব সুন্দর, একটা হালকা সিল্ক মানে জরির একটা টাচ রয়েছে, রূপলি কালারে জরির একটা জাস্ট একটা টাচ রয়েছে, ভীষণ স্লিক ডিজাইনের মধ্যে। এই যাচ্ছে পিস, একদম বডি হাগিং শাড়ি, দাম যাচ্ছে অনলি সিক্স হান্ড্রেড। অ্যান্ড এই যে আঁচলের নিচের পোর্শনে এরকম টার্সেল কিন্তু দেওয়া রয়েছে, ছোটো ছোটো তিনটে এরকম টার্সেল দেওয়া রয়েছে। ভালো লাগলে স্ক্রিনশট করে বুক করো। বুক করার জন্য নাম্বার কিন্তু আমার স্ক্রিনে দেওয়া থাকবে, ডেসক্রিপশনেও দেওয়া থাকবে। চলো নেক্সট কালার, নেক্সট কালার যাচ্ছে হোয়াইটের উপরে orange and pink. Okay, next colour হোয়াইটের উপরে অরেঞ্জ অ্যান্ড পিঙ্কে চলে যাচ্ছে, সেম শাড়ি সেম ডিজাইন, কালারটা শুধু কালার কম্বিনেশনটা শুধু আলাদা রয়েছে। হোয়াইটের উপরে পিঙ্ক ফ্লোরালে চলে যাচ্ছে and the B P portion is like that. পোর্শনটা কোথায় গেল? এইটা যাচ্ছে বিপি পোর্শন। ওকে, এই যাচ্ছে বিপি। এবার তোমরা, আমার মনে হয় এগুলো সলিড কালারে বিপি দিয়ে মানে ব্লাউজ দিয়ে পরলে বেটার দেখতে লাগবে, ঠিক আছে? আমার মতন তোমরা যদি সলিড কালারের ব্লাউজ দিয়ে পরো আরো বেটার লাগবে দেখতে। ভালো লাগলে এই কালারটা স্ক্রিনশট করে বুক করবে। বুক করার জন্য নাম্বার হচ্ছে eight two five zero seven six three six four nine, স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। দাম যাচ্ছে সিক্স হান্ড্রেড, দাম যাচ্ছে only six zero zero, shipping extra. Next কালারে যাই। নেক্সট কালার যাচ্ছে হোয়াইটের উপরে অ্যাশ অ্যান্ড রানি, হোয়াইটের উপরে অ্যাশ আর রানি দিয়ে যাচ্ছে নেক্সট কালার। ভালো লাগলে স্ক্রিনশট করে বুক করো। চারটে কালার আছে, চারটে কালার ভীষণ সোবার। ভালো লাগলে স্ক্রিনশট করে বুক করো। অ্যাশের উপরে, এই হোয়াইটের উপরে অ্যাশ আর রানি দিয়ে যাচ্ছে next colour. Okay, blouse piece available সবগুলোতেই, সবগুলোরই নিচে দেখো এরকম তিনটে করে টার্সেল দেওয়া রয়েছে আঁচলের নিচে। This is the third colour, এটা যাচ্ছে থার্ড কালার। ভালো লাগলে স্ক্রিনশট করে বুক করবে। Eight two five zero seven six three six four nine যাচ্ছে আমার নাম্বার, স্ক্রিনে দেওয়া থাকবে নম্বর। আর দাম যাচ্ছে অনলি সিক্স হান্ড্রেড, এর সাথে কিন্তু শিপিংটা এক্সট্রা। অনলি সিক্স হান্ড্রেড, এর সাথে shipping extra. Light weight chiffon sari. Next কালারে যাই। নেক্সট কালার যাচ্ছে হোয়াইটের উপরে গ্রিন দিয়ে, হোয়াইটের উপরে গ্রিন অ্যান্ড ফিরোজের একটা টাচ রয়েছে। নেক্সট কালার হোয়াইটের উপরে গ্রিন অ্যান্ড ফিরোজি দিয়ে যাচ্ছে। ভালো লাগলে স্ক্রিনশট করে বুক করো। চারটে শাড়ি, চারটেতেই বিপি অ্যাভেলেবেল রয়েছে। ভালো লাগলে স্ক্রিনশট করো, আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে। দাম যাচ্ছে অনলি সিক্স হান্ড্রেড, এর সাথে কিন্তু শিপিং এক্সট্রা, এর সাথে শিপিং এক্সট্রা। প্রত্যেকটাতেই কিন্তু বিপি অ্যাভেলেবেল রয়েছে, বাট আমি বলবো সলিড কালারের ব্লাউজ দিয়ে পরো, বেটার লাগবে দেখতে।
ভীষণ সফট শিফন শাড়ি রয়েছে, শিফন জর্জেটের মধ্যে রয়েছে, ওর উপরে ফ্লোরাল প্রিন্ট রয়েছে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট করো। সবগুলোই কিন্তু বেস কালার হোয়াইট, এই গরমে হোয়াইটের তো কোনো জবাব নেই। তার সাথে কিন্তু ফ্লোরাল প্রিন্টের কালারগুলো আলাদা থাকবে। ভালো লাগলে স্ক্রিনশট করো। চারটে কালার দেখিয়ে দিলাম। যদি ভালো লাগে থাকে অবশ্যই স্ক্রিনশট করো আর আমার দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করো। দাম যাচ্ছে ছশো করে, এর সাথে কিন্তু শিপিংটা এক্সট্রা অ্যাড হয়ে যাবে। তো চলো আজকের মতন শিফন শাড়ি কালেকশন এইটুকুনি থাকবে। রোজ এরকম ছোট ছোট ভিডিও আসবে নানা রকম শাড়ি, তোমরা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে বুক করো। আর এই যাচ্ছে আমারটা, এটাও তোমরা পেয়ে যাবে। ভালো লাগলে এটাও স্ক্রিনশট করতে পারো। চারটে কালার আমি দেখিয়েছি, চারটেই অনবদ্য রং। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করো, ঠিক আছে? চলো আজকের মতন ভিডিও এইটুকুনি, আবার দেখাবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই বুক করো। ভিডিও যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না। টাটা।